রোশনাই তো সিঁদুরটা মুছে নিয়েছে বাথরুমে গিয়ে। এদিকে অপেক্ষা করতে থাকে আরণ্যক আর বলে, ট্রেনটা তো মনে হচ্ছে এক্ষুনি ছেড়ে চলে যাবে, কি যে করি এই মেয়েটাকে নিয়ে। বলতে বলতে রোশনাই চলে এসেছে। আরণ্যক তখন বলে, এতটা সময় লাগলো? আরে এক্ষুনি তো ট্রেনটা ছেড়ে দিত, চলো আমাদেরকে ট্রেনে উঠতে হবে। এই বলেই রোশনাইকে নিয়ে ট্রেনে ওঠে। অন্যদিকে গরিমা চিন্তা করতে থাকে বলে আরণ্যকের বাড়িতে গেছে, কিন্তু আরণ্যকের বাবা মা বলতে থাকে, আমরাও তো বাদশার কোনো খবর জানি না, ছেলেটা যে কী করছে বোঝা যাচ্ছে না। গরিমা বলে, শোনো না, তোমরা যদি কোনো খবর পাও তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানিও, কেমন? এরপর গরিমাও বাড়ির দিকে রওনা দেয়। সকাল হতে এখনও অনেকটা সময় বাকি। বসে বসেই চিন্তা ভাবনা করতে থাকে গরিমা। তখনই মনে মনে ভাবতে থাকে, কি যে করব, আরণ্যককে নিয়ে চিন্তাটা যেন বাড়ছে। অন্যদিকে আরণ্যক বলতে থাকে রোশনাইকে, এই যে রোশনাই, তুমি এত ভেবো না, সব ঠিক হয়ে যাবে, এখন একটু বিশ্রাম নাও। রোশনাই বিশ্রাম নিচ্ছিল, আরণ্যকের একটু চোখ লেগে যায়। তখনই রোশনাই উঠে পড়েছে। রোশনাই উঠে পড়ে নিজের কাপড়টা বদলে চুড়িদার পরে নেয় আর ট্রেনেরই দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে পুরনো কথা। অন্যদিকে ঘুম থেকে উঠে রোশনাইকে দেখতে না পেরে আরণ্যক খুবই চিন্তা করতে থাকে। আরণ্যক গিয়ে খুঁজতে থাকে, যেহেতু দরজার পাশেই দাঁড়িয়েছিল রোশনাই, তাই আরণ্যক ভেবেছে রোশনাই হয়তো সুইসাইড করতে যাচ্ছিল। রোশনাইকে গিয়ে খুব বকতে থাকে আর বলে, তুমি এখানে কি করছো? ট্রেনটা এত স্পিডে যাচ্ছে, পড়ে গেলে কি হতো বলো তো? চলো এখান থেকে, বলেই রোশনাইকে নিয়ে যায় আর বলে, আমি জানি তোমার চিন্তা হচ্ছে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই সুপ্রকাশের বাড়িতে গিয়ে রাজেশ ভাই থ্রেট করতে থাকে আর বলে, অনেক বার বেড়েছেন আপনারা, হ্যাঁ শুনলাম রোশনাইকে নিয়ে নাকি আপনাদের ওই জামাই আরণ্যক বাবু এদিক ওদিক থেকে পালিয়েছে। আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, যদি জানতে পারি সত্যিটা তাহলে আপনাদের জামাইকে কিন্তু শেষ করে রেখে দেবো, এই বলে দিলাম, আর সাথে আপনাদের এই বাড়িঘর জ্বালিয়ে দেবো। রাজেশ ভাইয়ের কথা শুনে সুপ্রকাশ ভয় পেয়ে যায় আর বলে, বিশ্বাস করুন রাজেশ ভাই, আমরা সত্যি এসবের কিচ্ছু জানি না। রাজেশ ভাই বলে, যদি ওই মেয়েটাকে নিয়ে আরণ্যক চলে যায় কলকাতায়, সেখান থেকেও গিয়ে আমি রোশনাইকে তুলে নিয়ে আসবো, এই বলে দিলাম। পরের দিন সকাল হতেই পৌঁছে গেছে কলকাতায়। এরপর আরণ্যক বলে, চলো। এরপর এখানে দাঁড়াতে বলে আর বলে, তুমি একটু দাঁড়াও, আমি আসছি গাড়ি নিয়ে। তখনই রোশনাই দেখে রাজেশ ভাই চলে এসেছে সেই জায়গাতে। রাজেশ ভাই রোশনাইকে তুলে নিয়ে যেতে চায়, তখন আরণ্যক রোশনাইকে বাঁচানোর জন্য রাজেশ ভাইয়ের সামনেই সিঁদুর পরিয়ে দেয় রোশনাইকে, আর যেটা দেখার পর রাজেশ ভাই চমকে যায়।